চেয়ে বেশি। চোখ যেটা দেখে মস্তিষ্ক সবসময় সেটা বুঝতে পারে না। এই রহস্যময় জগতে আজ আমরা চলে এসেছি বিজয় সরণির 3D art গ্যালারিতে। এই 3D art গ্যালারিতে আজ আমরা দেখব কিছু প্রাণবন্ত জীবন্ত ছবি। আর আমার এখানে দেখতে পাচ্ছেন একটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি ছবি আছে, যেখানে দেখা যাচ্ছে একটি পাখি বসে আছে, যেখানে দাঁড়ালে মনে হয় যে আমি একটা জীবন্ত একটা পাখির সাথে দাঁড়িয়ে আছি একই ফ্রেমে। আমরা দর্শক, আমরা সামনে গিয়ে যাই, সামনে গিয়ে দেখি এখানে আমরা কি দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আন্ডারপাস টানেলের মধ্যে কিছু মাছ এখানে আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এই মাছগুলো হাঙ্গর মাছ, তিমি মাছ এখানে আছে, যেগুলো আমরা এই টানেলের মধ্যে দাঁড়িয়ে উপভোগ করতে পারি, যেটা সমুদ্র সৈকত ছাড়া আসলে কোথাও উপভোগ করা সম্ভব না। এটা আপনারা একমাত্র 3D art গ্যালারিতে আসলেই দেখতে পারবেন। এরপরে দর্শক, আমরা একটি প্রবাদ আছে যে দেওয়ালেরও কান আছে, তো সেই প্রবাদ থেকে একটি ছবি আমরা জীবন্ত ছবি দেখতে পাচ্ছি যে দেওয়ালের মধ্যে আর্ট করা আছে একটি কানের ছবি, যেই ছবিটা বোঝা যাচ্ছে যে দেওয়ালেরও কান আছে। তো এই ছবিটার পরবর্তী ছবিটা হচ্ছে এই ছবিটা হচ্ছে knife target board. Knife target board, যেটা দিয়ে নাইফ দিয়ে এই লক্ষ্যবস্তুকে টার্গেট করে ঢিল ছোড়া হয়, যার লক্ষ্যটা একদম এই হলুদ দাগ বরাবর এসে ই করে লক্ষ্য ভেদ করে, তখন এটি সে বিজয়ী হিসেবে উত্তীর্ণ হয়। তারপরে ছবিটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে যে control by strength. Control by strength, এই ছবিটি মানুষের একটি হাত দিয়ে বোঝানো হচ্ছে যে কিভাবে নিজের স্ট্রেংথকে কন্ট্রোল করা যায়। তো তারপর একটি ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে opening the door of imagination. এখানে আমার যে একটি ডোর দেখা যাচ্ছে, কিছু কার্টুন এখানে দরজা খুলে বের হয়ে আসতেছে। ইমাজিন করে আমরা এটা বুঝতে পারতেছি যে একটি ছবি, দরজার বাহির থেকে কিছু ছবি যেগুলো আমাকে দেখতেছে। তো চলুন সামনে আমরা আরও দেখতে থাকি যে পরবর্তী ছবিটা আসলে এখানে কি কি বলা আছে। তো এই ছবিটা হচ্ছে বাচ্চাদের সবার প্রিয় একটি cartoon, Tom and Jerry. Tom and Jerry কার্টুনটা পছন্দ করে না এমন কোনো মানুষ নেই যে এই ছবিটি বা এই কার্টুনটি দেখে নাই। তো তারপর একটি ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে বলা আছে এই ছবিটা আসলে এখানে বোঝা যাচ্ছে যে একটি ডল এখানে উপস্থাপন করা আছে। এই ডল সম্পর্কে এখানে কিছু বিস্তারিত বলা আছে, যেটা আমরা এখানে পড়লে বুঝতে পারবো। A gift from bride, bride সম্পর্কে এই একটি ডল এখানেই করা আছে, যে আর্ট করা আছে। তার পরবর্তীতে আমরা এখন সামনে এই পাশটা যেগুলো দেখতে পারলাম, এগুলো সব হচ্ছে বাচ্চাদের একটা আনন্দর একটা জায়গা, টম অ্যান্ড জেরি এবং ব্রাইট একটা ডল। এরপর আমরা সামনে দেখব যে এখানে একটি দেখা যাচ্ছে যে জনপ্রিয় একটি movie, cartoon movie, Ice Age Adventure. এই মুভিটিতে আমি ছোটোবেলায় যখন দেখতাম এই মুভিটি খুবই আকর্ষণীয় একটি মুভি ছিল, যেখানে কিভাবে একটি বরফের ইয়ে সারভাইভ করতে হয়, এটা এই কার্টুনের মাধ্যমে দেখানো হয়েছে, উপস্থাপন করা হয়েছে। তো তার এই বিপরীতে কিছু এখানে আরও ইয়ে আছে যে মিনা কার্টুন, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি কার্টুন হচ্ছে মিনা কার্টুন। এই মিনা কার্টুনটি কেউ দেখে নাই এমন কোনো ই নাই। তো এই ফ্রেমে বলা আছে যে এই কার্টুনটা কিভাবে ছবি তুলতে হবে। তো এখানে যদি আমি দাঁড়াই তাহলে আমাকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কার্টুনটার সাথে আমাকে কেমন দেখা যাচ্ছে। তো পরবর্তীতে আমরা এখানে দেখব যে আমার পাশে আরেকটি ছবি আছে। এই ছবিটিকে এখানে বলা আছে, এটা দেখতাম একটি জিনি ই থেকে, ল্যাম্প থেকে, জিন ল্যাম্প থেকে বের হচ্ছে। তো এখানে বলা আছে যে কিভাবে এই ছবিটি তুলতে হবে। তো এখানে আমরা দাঁড়ালে দেখতে পারবো যে এই ছবিটি আসলে কিভাবে, যে আমি যদি এই ল্যাম্পটাকে একটু ঘষা দেই, ঘষলেই মনে হচ্ছে যে একটি জীবন্ত জিনই বের হয়ে আসতেছে। হ্যাঁ, খুবই দর্শক, খুবই চমৎকার একটি কারুকাজ, যা দেখে আমি খুবই খুশি হয়েছি। এখন এরপর আছে আরেকটি কার্টুন বাচ্চাদের জন্য, যে এখানে বোঝাচ্ছে কিভাবে এই কার্টুনটার সাথে ছবি তুলতে হবে। তো এখানে সুন্দর করে বাচ্চারা বসলে তাদের যে একটি ইয়ে আছে, দুই পা ই করে বসলে এখানে একটা তারা সুন্দর একটা ছবি ফ্রেমে আবদ্ধ করতে পারবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কতগুলো ছবিতে কার্টুন আর্ট করা আছে। আসলে এখানে সবগুলোই ছবিগুলো দেখে মনে হচ্ছে জীবন্ত ছবি। আমি নিজেই দেখে অবাক হচ্ছি, কারণ এত সুন্দর সুন্দর ছবিগুলো এখানে ই করা হচ্ছে। আর পরবর্তী যে ছবিটা সেটা হচ্ছে বনের রাজা সিংহ। তো এই বনের রাজা সিংহ এটা এমন একটা ছবি আর্ট করেছে, মনে হচ্ছে যে এই ছবিটি দেওয়াল ভেদ করে, দেওয়াল ভেঙে মনে হচ্ছে বের হয়ে আসছে। তো এই ছবিটি কিভাবে আমরা ছবি তুলতে পারি যে এই সিংহটাকে আমরা যদি শিকল দিয়ে ধরি, এই শিকল দিয়ে ধরার পর আমরা একটা ছবি তুলতে পারবো, যাতে আমরা মানে বুঝতে পারবো যে এই সিংহটাকে আমি নিজের হাত দিয়ে শিকল দিয়ে ধরে রাখছি। তো এই ছবিটাকে আমাকে এমন দেখাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছবিটাকে আমাকে কেমন দেখাচ্ছে। একটি সিংহর সাথে আমি সিংহটাকে শিকল দিয়ে ধরে রাখছি আর সিংহটা দেওয়াল ভেদ করে ভেঙে চলে আসছে। তো চলুন আমরা সামনে আগাই, সামনে এগিয়ে দেখি আরও কি কি ছবি এখানে আছে। তো তারপর একটি ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি, হোয়াইট হর্স। এখানে লেখা আছে আর্টিস্টের নাম প্রদীপ সরকার। উনি ঢাকা আর্ট কলেজ থেকে পড়াশোনা করেছেন এবং উনি এই চিত্রটি উনি করেছেন, অঙ্কন করেছেন। তো এই যে হোয়াইট হর্স, এই ঘোড়াটাকে কিভাবে আমরা ধরতে পারি, এই ঘোড়া এটাকে আমরা যদি হচ্ছে এইভাবে মানে একদম ঘোড়ার লাগাম যেভাবে ধরে ওই রকমভাবে যদি আমরা ধরি, তাহলে হচ্ছে এরকম করে ধরলে এই ঘোড়াটা দাঁড়িয়ে যাবে, যেভাবে দাঁড়িয়ে যায় সেভাবে আমরা দেখতে পাচ্ছি। এটি আর্ট করেছে একটি সুন্দর জীবন্ত একটি ছবি আর্ট করেছে, যার নাম আমি ইতিমধ্যে একবার বলেছি, প্রদীপ সরকার। তো চলুন আমরা সামনে এগিয়ে যাই, সামনে গিয়ে দেখি যে সামনে আমি আরও কি কি আমাদের জন্য ছবি এখানে এঁকে রেখেছে। ইতিমধ্যে আমরা অনেকগুলো ছবি দেখে ফেলছি, আরও কিছু ছবি দেখার বাকি আছে। আসলে ছবি দেখলে আমরা ঘুরে শেষ করতে পারবো না সারাদিনে, যে এতগুলো ছবি এখানে আসলে তিনটা ফ্লোর মিলে, তিন চারটা ফ্লোর মিলে এখানে এতগুলো ছবি আছে। তো তারপর এখানে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চাদের সবার জনপ্রিয় একটি কার্টুন স্পাইডারম্যান। তো এই স্পাইডারম্যান এখানে ছবিটাকে বোঝাচ্ছে, ছবিতে বোঝাচ্ছে যে স্পাইডারম্যান একটি দেওয়ালে ঝুলে আছে এবং উনি পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতেছে। তো এই ছবিটির পাশে এখানে বলা আছে কিভাবে এই ছবিটির এখানে দাঁড়াতে হবে। তো এই যে এখানে হচ্ছে যে ফায়ার, পানির আগুন নিভানোর যে পাইপটা, এটা এখান থেকে বের হচ্ছে, বের হয়ে স্পাইডারম্যান এই আগুনটা নেভানোর চেষ্টা করতেছে। চলুন আমরা সামনে এগিয়ে যাই এবং দেখি সামনে আরো কি কি আমাদের জন্য ছবি আছে। এইটা একটি দেখা যাচ্ছে যে বিশাল বড় বড় একটি ঘন্টা, যেটি চায়নার একটা মানে কারুকাজ। এটা হচ্ছে the mountain bell. The mountain bell মানে এখানে বোঝা যাচ্ছে যে এই যে একটা কাঠের একটা দেখা যাচ্ছে, এটা দিয়ে যখন এই ঘন্টাকে বাড়ি দেওয়া হয় তখন এটা প্রচুর শব্দ করে, যার কারণে এটাকে বলা হয়েছে the mountain bell, যেটি আর্ট করেছে বীর সাব্বির হোসেন। তো এখন এটা আমরা পরবর্তী একটি ছবি দেখব, যেটি হচ্ছে সমুদ্রের মধ্যে এই ছবিটির নাম হচ্ছে ride the wave. Ride the wave মানে হচ্ছে পানির মধ্যে কিভাবে আমি রাইড করতে পারি। তো এটি একটি বোর্ড, এই বোর্ডের উপর যদি আমি দাঁড়াই, দাঁড়িয়ে যদি আমি একটু পা ই করে যদি এভাবে দাঁড়াই, তাহলে আমরা দেখতে পারবো যে এই ঢেউয়ের সাথে আমি কিভাবে রাইড করতে পারতেছি। ঠিক দর্শক, এরকম করে আমরা যদি দাঁড়াই, মনে হবে যে আমি সমুদ্রের মধ্যেই দাঁড়িয়ে আছি, সমুদ্রের ঢেউয়ের মধ্যে। তো খুবই সুন্দর একটি ছবি আমরা দেখতে পারলাম। এরপর আমরা দেখব যে কিছু একটা উল্টো করে ঝুলানো একটি ছবি, যেখানে দেখা যাচ্ছে কিছু আমাদের ছবি উপভোগ করার জন্য দাঁড়িয়ে আছে কিশোর কিশোরীরা। তো আমরা এই আপুটাকে একটু জিজ্ঞেস করতে চাচ্ছি যে এখন এখানে এসে কি অনুভূতি, কেমন লাগছে তোমাকে এখানে এসে আসার পর?
এখানে অনেক মজা লাগছে, অনেক 3D painting আছে, আমার থেকে এখানে অনেক ভালো লাগছে।
আচ্ছা, এটা কি প্রথমবার তোমার আসা হয়েছে এখানে?
ইয়েস।
হ্যাঁ, তুমি কি এটা খুব উপভোগ করছো?
হ্যাঁ, অনেক মজা লাগছে।
তুমি কি তোমার বন্ধু বান্ধবকে এখানে আসার জন্য কি আরো বলবে যে চলো আমরা 3D art গ্যালারিতে ঘুরে আসি?
অবশ্যই।
আচ্ছা, তোমার সাথে কে কে আসছে এখানে?
এখানে আমার মা এসেছে, আমার ভাই এসেছে, আমার মানে মামা এসেছে আর আমার নানা এসেছে।
জি দর্শক, তো আমরা জানতে পারলাম একজন ইয়ের সাথে, ছোট কিশোরীর সাথে যে ওনার এটা খুবই প্রথম একটা ই ছিল, এখানে ঘুরতে এসেছিল। ঘুরতে এসে ওনার খুবই ভালো লেগেছে, এটা বলে প্রকাশ করলো অনুভূতিটা। তো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি মেট্রো রেল এখানে আর্ট করা আছে। আর্টটার নাম হচ্ছে upside down room. Upside down room নামে একটি আর্ট এখানেই করা হয়েছে। তো এখানে মনে হচ্ছে যে আমি যদি এটাকে পাঞ্চ করি, আমি যদি এই ট্রেনটাকে পাঞ্চ করি, তাহলে হচ্ছে এই ট্রেনটা থেমে যাবে, এরকম একটা মানে দেখাচ্ছে যে আমি পাঞ্চ করতেছি। এভাবে একটা পাঞ্চ করবেন আর ট্রেনটা থেমে যাবে, এরকম একটা জীবন্ত ছবি এখানে প্রকাশ করা হয়েছে, যা দেখে খুবই আমি মুগ্ধ। এবং আমরা এখন একটু সামনে আগে যাচ্ছি, দেখি এখানে ঘুরতে আসা দর্শকদের কাছে আমরা একটু জানতে যাচ্ছিলাম যে ওনাদের জি ভাইয়া, আপনার সাথে একটু কি সময় হবে? জি জি জি, আপনি কি এখানে এই প্রথম এসেছেন?
জি ভাইয়া, অবশ্যই। জি, ১ম এসেছি এখানে।
আচ্ছা, আপনার এখন এখানে অনুভূতি কেমন ঘুরতে এসে?
আর্ট দেখতেছি, আর্টিস্টদের নাম দেখতেছি, তাদের সুন্দর, সুন্দর আঁকার দৃশ্য দেখতেছি। ভালো লাগতেছে।
জি জি, আপনি কি এখানে ফ্যামিলি নিয়ে আসছেন?
ফ্যামিলি নিয়ে আসছি। হ্যাঁ।
তো এখন এখানে ঘোরার পর আপনার পরবর্তীতে আসার যে বিষয়টা, সেটা আপনি কিভাবে দেখতেছেন? যে
হ্যাঁ, অবশ্যই ফ্রেন্ড সার্কেল রেকমেন্ডেড একটা জায়গা অবশ্যই এখানে।
জি জি, কার মাধ্যমে জানতে পারলেন যে এখানে এত সুন্দর একটা জীবন্ত ইয়ে আছে?
এটা মেইনলি দেখছিলাম ওই যে আর্মি স্টেডিয়ামের একটা ইয়েতে রেফারেন্সে দেখছিলাম যেটার পাশে একটা সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য, এরকম আর্টিস্টদের বিভিন্ন ই হয়।
ধন্যবাদ দর্শক। তো উনি আমরা জানতে পারলাম উনি এখানে এসে খুবই মুগ্ধ যে এই আর্ট গ্যালারিতে এসে এটা ওনার প্রথম একটা ই ছিল যে এখানে উনি আসছে। আসার পর উনি ওনার ফ্যামিলি নিয়ে আসছে এবং উনি ইতিমধ্যে আরও কয়েকবার আসবে উনি এটা আমাদেরকে জানিয়েছে। তো আমরা এখন সামনে আরও কিছু জিনিস দেখব, চলেন আমরা সামনে আগাই, আগে দেখি। সামনে আমরা এখানে একটি দেখতে পাচ্ছি যে একটি সিন্দুকের মধ্যে যে কতগুলো সোনার ই রাখা আছে, কয়েন রাখা আছে। দেখে দেখে মনে হচ্ছে যে একদম আমি সোনার খনির মধ্যে চলে এসেছি। একদম এখানে দাঁড়ালে মনে হয় যেন আমি একদম সোনার বাক্সের মধ্যে দাঁড়িয়ে আছি। তো এটা ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ছবি তোলার একটা নিয়ম আছে যে এখানে ছবিতে বলা আছে যে এই ছবিটা আমি কিভাবে তুলতে পারি। তো এখানে বলতেছে যে আমাকে এভাবে বসতে হবে এবং আমি এই ছবিটা এভাবে তুলব। তো এই ছবিটা তুললে মনে হবে যে আমি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছি, মুদ্রার মালিক হয়ে গেছি। এটা আমাকে আর কি বোঝাচ্ছে যে এই ছবিটির দ্বারা। তো দর্শক, আমরা এখন ঘুরতে ঘুরতে একদম শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যদি এখানে আসতে চান, আপনারা চলে আসবেন বিজয় সরণির পাশে 3D art gallery, যেটি 3D art gallery, যেটি আর কি অবস্থিত বিজয় সরণির পাশে। এখানে আপনারা আপনাদের বা ফ্যামিলি নিয়ে, আপনাদের বন্ধুবান্ধব নিয়ে চলে আসবেন।